গরম গরম আর গরম গরম দেখে মনে হচ্ছে যেন আজকে বৈশাখ মাস, মানে আজকে এত গরম পড়েছে দেখে মনে হচ্ছে যেন চৈত বৈশাখ মাস। ধ্যাত তেরিকা কী বলতে শুরু করে দিচ্ছি, দেখো গরমে মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের সাথে তো কোনো কিছু বললামই না, আগে গরম নিয়ে আলোচনা করলাম। তো এই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। সকলকে গুড মর্নিং, তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর এই যে সকাল সকাল উঠোনটা ঝাড়তে নিয়েছি দেখতেই পাচ্ছ। আর এখন নিয়ে চলে আসলাম রাজ্যের বাসন। দুটো তো মানুষ আর বাসন হয়েছে দেখেছো কত, মানে কেন জানি না বন্ধুরা আমার এত বাসন মানে নোংরা হয়, মানে আমি যখন রান্না করতে যাই এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে এটা, এত বাসন এঁটো হয়ে যায় কি করে হয় বুঝতে পারি না। যখন মাজতে বসি না তখন খুব মনে পড়ে যে সত্যি আমি কত বাসন নোংরা করি। তা দেখো আমি কত বাসন নিয়ে বসেছি, রাজ্যের বাসন, আর এত গরম পড়েছে না, মানে এখানে বসে যে মনটা স্থির করে যে বাসনটা মাজবো সেটাও আমি মাজতে পারছি না। দেখো কিসের জন্য। এদিকে তোমাদের দাদাকে বললাম যে আমার এত গরম লাগছে, তুমি কি করো একটুখানি পাখাটা একটু সেট করে দাও না। দিয়ে আমি হাসতে শুরু করে দিয়েছি, আর তোমাদের দাদা ওরা হাসছে, বলছে যে কি বলছো তুমি এসব। আমি বলছি কি একটুখানি পাখাটা একটু লাগিয়ে দাও, আমি এখানে বসে বসে রিল্যাক্সে বাসনগুলো মাজি। তা এত গরম পড়েছে আর এত ঘেমে যাচ্ছি দেখে তোমাদের দাদাও বললো যে ঠিক আছে দাঁড়াও করছি। তারপরে ও ওখানে জানো তো পাখাটা আমার চালিয়ে দিয়েছে, আর পাখাটা চলছে সেটা বুঝতেই পারছো। পেছনে দেখো যেটা গাছটা রয়েছে, পেছনে যে তুলসী পাতা গাছটা রয়েছে ওটা কেমন নড়ছে, আর এইদিকে দেখো পাখাটাও দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এত গরম পড়েছে, গরমে গায়ে একদম মানে লঙ্কা বাটার মতো জ্বলে পড়ে যাচ্ছে। তা যাই হোক, আমি এখানে পাখার হাওয়ায় বসে বসে রিল্যাক্সে বাসনগুলো অনেক মেজেছি, অনেক বাসন কোসন হয়েছে, সব বাসন কোসনগুলোই মাজা হলো বেশ ভালোভাবেই। তারপরে চলে গেলাম ঘরের মধ্যে বিছানা গোছাতে। দেখেছো এই যে ঘরের বিছানা গোছাতে চলে এসেছি, এখানে বসে বসে বিছানা গোছাচ্ছি। আর কি যেন বেশ বলছিলাম, ভগবান যখন কারোর কাছ থেকে কোনো কিছু কেড়ে নেয় তখন সব দিক থেকেই কেড়ে নেয়, কোনো দিক থেকে আশার আলো দেয় না। যেরকমটা আমার সাথে হচ্ছে, কেন হচ্ছে কিসের জন্য হচ্ছে বলতে পারছি না। ভগবান এত পরীক্ষা আমার সাথেই কেন নিচ্ছে? আমি কি পৃথিবীতে একলাই আছি? আরও তো কত কেউ রয়েছে। তা যাই হোক, তুমি পরীক্ষা নাও ভগবান, আমি সব পরীক্ষায় পাশ করে যেতে আমি এগিয়ে ঠিক যাবই, এটাই আমার হচ্ছে একটা ভগবানের সাথে আমার চ্যালেঞ্জ। জানি না ভগবান আমাকে কতদিন টিকিয়ে রাখবে। তা যাই হোক, আমি এখন তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা গুছিয়ে নিলাম। তোমরা হয়তো বুঝতে ভিডিওটা দেখে বলতেই পারো যে মল্লিকা কেন এই কথাটা বলছে, আসলে চ্যানেলের জন্যই এই কথাটা বলছি। মানে একদম মানে কোনো ভিউজ হচ্ছে না, কোনো লাইক কমেন্ট কিছুই হচ্ছে না, এই এইগুলোই সবসময় মনে করি, চিন্তা করি, টেনশন হয়, এটাই আর কি, তাই জন্যই বললাম। তা যাই হোক, তোমরা সকলে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তো কিছুই চাই না, জাস্ট একটা লাইক একটা কমেন্ট, এইটুকু করতে আর কতটা তোমাদের টাইম লাগে বলো, তোমরা তো এইটুকু করতেই পারো আমার জন্য। তা যাই হোক, আমি দেখো বিছানাটা অনেক ভালো করে পরিষ্কার করে নিলাম, আর বিছানাটা পরিষ্কার করে এবার আমি ঘরটা মুছে নেব।
কারণ প্রত্যেক দিন আমার স্নান করতে দেরি হয়ে যায়, কাজ শেষ করতে দেরি হয়ে যায়, আর ছেলের আজকে মাঠ রয়েছে, মানে চাপের মধ্যে একটু রয়েছি, তার জন্য আমাকে পুরোটাই মানে ক্লিয়ারভাবে কাজগুলো করে নিতে হবে। তার জন্য আমি কি করলাম যে এবার ঘরটা গুছিয়ে নিলাম। আর এই দেখো চেয়ার, এখানে ছেলের বইয়ের র্যাকটা ছিল, তোমরা সকলে হয়তো ভাববে যে কোথায় গেল কোথায় গেল, এটা না আমি সরিয়ে দিয়েছি, কারণ এখানে প্রচুর পরিমাণে বইপত্র, মানে এত পরিমাণে ঝামেলা হয়ে যেত না, জায়গাটা পুরো নোংরা হয়ে যেত, তাই আমি এই সাইডে দিয়ে দিয়েছি এটা। আর দেখো জামা কাপড় বেরোচ্ছে, দেখো কত কিছু, এটা কোত্থেকে বেরোলো বলতে পারবো না। তাই যাই হোক, আমি ঘরটা ভালো করে দেখো হাত চুকি রুকি পরিষ্কার করে মেজে নিচ্ছি, এই সরি মুছে নিচ্ছি, কারণ ঘরটা এখন মুছে নিলে পারে না আমার কাজটা অনেকটা হালকা হয়ে যাবে। এরপর আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে জামা কাপড় কেচে কুচে আমি রান্নাবান্না মানে সব তো গোছানোই হয়ে যাবে, রান্নাবান্না তো হয়ে যাবে, তাই আমি ভাবলাম যে ঘরটাও ভালো করে মুছে নিই, আর ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে জামা কাপড় কেচে স্নান করে নেবো, তাহলে পুজোটা করতে আমার সুবিধা হবে। আর এখানে গ্লাস দুটো রেখেছি, এর মধ্যে গরম জল ছিল, তাই গরম জলটা খাই আমি এখন, আগের থেকেই জানো গরম জলটা আমি খাই।
গরম জলটা তোমাদের দাদা করে নিয়ে এসে আমাকে দিয়েছে, তাই আমি একটু পরে খাবো না খেয়ে নিয়েছি বুঝতে পারছি না, তাই জন্য এখানে রাখা আছে। আর দেখো এই জায়গাটায় আলতার শিশি রাখা ছিল, আর আলতার শিশি এর মধ্যে পড়ে কি অবস্থা হয়েছে। আর আমার হাতটা দেখো, হাতটা পুরো লালে লাল হয়ে গেছে। এই দেখো, মনে হচ্ছে যেন আমি কী দিয়ে ঘর মুছছি, সত্যিকারের কথা বলতেও নেই, আবার মুখেও বাজছে। তা যাই হোক, এই জায়গাটা দেখো পরিষ্কার করছি, ভালো করে পরিষ্কার করে নিলাম। আর অনেকটা উঠে গেছে, আর আর তো ঘষলাম, ঘষার পরে ওটা উঠলো না, তাই হালকা হালকা করে আমি এটা ঘষে নিলাম। তা যাই হোক, এখানে এবার আমি চেয়ারটা রেখে দেবো। এটা খুব ভালো হলো না বলো, এই জায়গাটা একটু অনেকে বসতেও পারবো, আমরা এসে বসতেও পারবো চেয়ারটা, তাই এই জায়গাটায় থাকলাম। আর হচ্ছে তোমার আমি ছেলের ছোটো চেয়ারটাও পাশে রাখলাম, কারণ ও না ছোটো চেয়ারে খুব কম বসেছে, খুবই কম বসেছে। আমার ছেলে চেয়ারে বসেই নি, এখন বসে জানো তো, ও যখন ছোটো ছিল তখন বসালে ভয় পেত, তাই এখন ও বসে চেয়ারটাতে। তা যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, আর বেশি বড় করবো না, কারণ হচ্ছে আমার রান্নার দেরি হয়ে যাচ্ছিলো দেখে আমি তাড়াতাড়ি ভিডিওটা শ্যুট করে নিয়েছিলাম আজকে। তো তোমাদের সকলের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তারা তারা অতি শীঘ্রই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই সকলে ভালো থেকো, আর লাইক কমেন্ট অবশ্যই করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা, বাই।